কালিহাতীতে সোলাকুড়ায় রিয়াজুল জান্নাহ ইসলামিয়া কওমী মাদ্রাসায় পবিত্র ঈদে মিলাদুন্নবী শাহ উপলক্ষে শানে রিসালাত অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজ, কালিহাতী, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন সোলাকুড়ায় রিয়াজুল জান্নাহ ইসলামিয়া কওমী মাদ্রাসায় পবিত্র ঈদে মিলাদুন্নবী শাহ উপলক্ষে শানে রিসালাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে এ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে বক্তারা বলেন, পবিত্র ঈদে মিলাদুন্নবী শাহ মুসলিম উম্মাহর জন্য এক বিশাল অনুপ্রেরণা ও আধ্যাত্মিক প্রেরণার উৎস। মহানবী হযরত মুহাম্মদ শাহ এর জন্মদিন মুসলিম সমাজে আল্লাহর অসীম নিয়ামতের নিদর্শন। এদিনে নবীজির জীবনাদর্শ স্মরণ করা, তাঁর সুন্নাহর অনুসরণ এবং দ্বীনি জ্ঞান আহরণের মাধ্যমে আমরা প্রকৃত ইমানি জীবনের পথে অগ্রসর হতে পারি। তারা আরও বলেন, ঈদে মিলাদুন্নবী শাহ পালন করা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম মহোৎসব। এই মাহফিল সমাজে শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে এবং তরুণ প্রজন্মকে সুন্নাহভিত্তিক জীবনযাপনের জন্য অনুপ্রাণিত করে। মুসলিম বিশ্বের জন্য এদিনটি শুধু আনন্দের নয়, বরং আল্লাহর রহমত ও বরকত লাভের বিশেষ মাধ্যম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক সৈয়দ শফিকুল ইসলাম, সৈয়দ আলী আজগর, সৈয়দ আতাউর রহমান যত্ন, সৈয়দ রফিকুল ইসলাম এবং সাংবাদিক সৈয়দ মহসিন হাবিব সবুজ। পুরো অনুষ্ঠান পরিচালনা করেন অত্র মাদ্রাসার মুহতামিম জুয়েল হুজুর। এ সময় হাফেজ নীরব, কুরআনের পাখি হেফজখানার শিক্ষার্থী বৃন্দ সুন্দর তিলাওয়াত ও নাশিদ পরিবেশন করেন। বক্তারা শেষে বলেন, ঈদে মিলাদুন্নবীর মাহাত্ম্য হল এদিনে নবীর জীবন ও কর্ম থেকে শিক্ষা গ্রহণ করে মুসলিম সমাজে ন্যায়, সাম্য, ভ্রাতৃত্ব ও ইসলামী চেতনা জাগ্রত করা। তাই প্রতিটি এলাকায় শানে রিসালাত ও মাহফিল আয়োজন করা অত্যন্ত জরুরি।
ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. يا رب العالمين يا أرحم الراحمين, আই পাক পরওয়ারদিগার মাবুদ, ইয়া আল্লাহ পবিত্র, ইয়া আল্লাহ বারোই রবিউল আউয়াল পবিত্র দিনে ইয়া আল্লাহ তোমার নবীর মাদ্রাসায় বসে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, আস্তাগফিরুল্লাহ দরুদ শরীফ, সূরাতুল ইখলাস তেলাওয়াত করা হয়েছে গো মাওলা। মাবুদ তোমার অসংখ্য নিয়ামত থেকে কিছু নিয়ামত খরচ করা হয়েছে গো মাওলা। মাবুদের মধ্যে যত ভুল হয়েছে সমস্ত ভুলগুলো আপনি নিজ গুণে ক্ষমা করে দেবেন, যত গুণ সওয়াব বাড়াই দিয়া সর্বপ্রথম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবী পাকের রওজা মুবারকে সব হাদিয়া পৌঁছায়া দাও। মাবুদ বিশেষ করে মাওলা বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত সাহাবায়ে কেরাম তাবেঈন আইমায়ে মুজতাহিদিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, হে আল্লাহ ওনাদের প্রত্যেকের আত্মার মাগফিরাতে সব হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
মাবুদ বিশেষ করে মাওলা হে আল্লাহ জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়া চারদিকে পীর গৌস কুতুব ওলি আল্লাহ পীর পয়গম্বর জাকির ভাই জাকির বোন যে যেখানে কবরস্থ রয়েছে মাবুদ হে আল্লাহ ওনাদের প্রত্যেকের আত্মার মাগফিরাতে সব হাদিয়া পৌঁছায়া দাও। মাবুদ বিশেষ করে মাওলা যে উদ্দেশ্য করে যে আশা নিয়ে আজকে তোমার দরবারে হাত বাড়িয়েছিল মাওলা, হে আল্লাহ আপনি তো অন্তর্যামী সামিউন বাসির, মানুষের সকলে অন্তরের খবর জানেন গো মাবুদ। হে আল্লাহ বিশেষ করে আল্লাহ হে আল্লাহ বিশেষ করে হে আল্লাহ সাংবাদিক ভাইজান যে উদ্দেশ্য করে যে আশা নিয়ে আজকে তোমার অনুষ্ঠান আয়োজন করেছে গো মাবুদ, হে আল্লাহ আপনি তো অন্তর্যামী, হে আল্লাহ মানুষের সকলে অন্তরের খবর জানেন গো মাবুদ। হে আল্লাহ বিশেষ করে ভাইজানের মনের আশা মনের মাকসাদকে তুমি পুরো কবুল মঞ্জুর করে নাও মাবুদ। বিশেষ করে মাওলা ভাইজানের পিতামাতা আত্মীয় স্বজন বংশধর পাড়া প্রতিবেশী হে আল্লাহ যারা এই দুনিয়া থেকে চলে গিয়ে তোমার ডাকে সাড়া দিয়ে তোমার দরবারে হাজির হয়ে গেছে মাবুদ, হে আল্লাহ ওনাদের প্রত্যেকের আত্মা মাগফিরাতে সব হাদিয়া পৌঁছায়া দাও মাবুদ। তাদের কবরখানাকে তুমি কাল কিয়ামত পর্যন্ত জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও মাবুদ। বিশেষ করে মাওলা হে আল্লাহ ভাইজানের শরীরটাকে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। হে আল্লাহ সমস্ত বালা মুসিবত হতে হেফাজত করো, আসমানি বালা জিসমানি বালা হাওয়াই বালা শত্রু শত্রুতা মানুষ শয়তান কবির শয়তান জিন শয়তান মাবুদ সমস্ত শয়তানের হাত থেকে তুমি হেফাজত করো মাবুদ। বিশেষ করে মাওলা ভাইজান সাংবাদিকতা করে মাবুদ, হে আল্লাহ সমস্ত বালা মুসিবত হইতে হেফাজত করো। হে আল্লাহ সমস্ত মানুষের বালা মুসিবত হইতে হেফাজত করো। হে আল্লাহ জিনের বালা মুসিবত হইতে হেফাজত করো মাবুদ। বিশেষ করে মাওলা মাঝে মাঝে ছাত্রদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে ভাইজান অনেক টাকা পয়সা খরচ করে মাবুদ, হে আল্লাহ ভাইজানের টাকা পয়সা খরচকে তুমি কবুল মঞ্জুর করে নাও মাবুদ। বেশি বেশি আল্লাহ হে আল্লাহ ছাত্রদেরকে ভালোবাসা তৌফিক নসিব করে দাও। হে আল্লাহ যে ব্যক্তি মাদ্রাসা ছাত্রদেরকে ভালোবাসলো হে আল্লাহ সে তো নিজে তোমাকেই ভালোবাসলো মাবুদ। হে আল্লাহ সে আশা নিয়ে ভাইজান কিছুদিন পর পর তোমার কাছে তোমার নবীর ঘরে ছাত্রদেরকে আপ্যায়ন করার জন্য ছুটে আসে মাবুদ। হে আল্লাহ ভাইজানের মনের আশা মনে মাকসাদকে তুমি পুরো কবুল মঞ্জুর করে নাও। হে আল্লাহ বিশেষ করে ভাইজানের চাকরির উপর তোমার খাস রহমত নাজিল করো। হে আল্লাহ তার সমস্ত বালা মুসিবত হতে হেফাজত করো। হে আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে ঈমান ও আমলের সাথে থাকা তৌফিক নসিব করে দাও।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله أصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول.